জামাতের সাদা শকুন শফিকুর রহমান বলছেন নির্বাচন আওয়ামী লীগের কপালে নাই। বন্ধুরা, আমি তার এই কথাটা শুনে খুব অবাক হয়েছি। মানে এই যে সাদা শকুন, তাদের প্ল্যানটা কিন্তু তার এই কথাতে কিন্তু আসলে ফুটে উঠেছে। এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে একটা প্ল্যান, যে প্ল্যানের কথা আমরা বারবার বলি, সেটা কিন্তু তার কথাতে, তার ব্রেনের মধ্যে, তার মস্তিষ্কের মধ্যে কিন্তু সেটা ঢুকিয়ে রেখেছে। এটা যে তাদেরই খেলা যে আওয়ামী লীগকে উঠতে দেয়া যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে বাদ দিতে হবে, শেখ হাসিনাকে দেশে আসতে দিবে না। অ্যাকচুয়ালি এই যে তাকে ভারত থেকে যে ডাকছে আসার জন্য, এটি কিন্তু আসলে নাটক। আলটিমেটলি তারা জানে ভারত তাকে পাঠাবে না, এই সরকারের আন্ডারে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা পাঠাবে না। আর তারা যে নাটকটা করছে, এই যে কথাটা তিনি বললেন, এটি কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ একটা মিনিং ক্রিয়েট করে। কারণ এই সাদা শকুন কেন এই কথাটি বললেন যে নির্বাচনে আওয়ামী লীগের কপালে নাই, নির্বাচনে আওয়ামী লীগের কপালে আছে না নাই সেটা তো নির্বাচন কমিশনের বিষয়। তাহলে তিনি কি কারণে এই কথাটি বললেন যে নির্বাচন আওয়ামী লীগের কপালে নাই? বন্ধুরা, আমার কাছে যেটা মনে হয় যে তারা এখনও মনে করছে যে নির্বাচনে আওয়ামী লীগ পার্টিসিপেট করতে দিবে না, আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মাঠে থাকতে দিবে না। এই যে তাদের যে একটা মাস্টার গেম, মাস্টার প্ল্যান, সে অনুযায়ী কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা সেটা দেখেছি যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কিন্তু মাঠে আসতে পারেনি। ইভেন কি এখন পর্যন্ত আপনারা দেখবেন যে প্রতিনিয়ত তারা ছাত্রলীগের একজন নেতাকে, গতদিন একজন বড় নেতাকে কিন্তু ধরেছে। মানে মোট কথা হচ্ছে যে তাদের যে গ্রেফতারি যে জারি, সে বিষয়টা তাদের কিন্তু অব্যাহত আছে এখনও। তাহলে তারা এখনও ধরে নিচ্ছে যে নির্বাচনে তাদেরকে আসতে না দেওয়ার জন্য যেটা যেটা করা দরকার সেটাই তারা করবে। দেখুন, এখন পর্যন্ত যে কয়েকবারই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে কথা উঠেছে, বারবার তারা ফেল মেরেছে। ইভেন কি আপনারা যদি খেয়াল করে দেখেন যে হাসনাত আব্দুল আবদুল্লাহর তিনটি দাবি ছিল, তিনটি দাবির মধ্যে সংবিধান তো ছিলই, সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ দাবি কিন্তু দুই নাম্বারটাই ছিল। তাহলে খেয়াল করে দেখেন, এটা কিন্তু একত্রিশে ডিসেম্বর তাদের এই দাবি নিয়ে কিন্তু ঘোষণাপত্র কিন্তু এসব নিয়ে কোনো কথাই হয়নি এখন পর্যন্ত। বারবার এই সাদা শকুনরা কিন্তু ফেল মেরেছে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে, তাদেরকে নির্বাচনে পার্টিসিপেন্টের বিষয়ে, এবং তাদের যে চেলাপেলা ফুয়াদরা, ব্যারিস্টার ফুয়াদ বলছিল যেহেতু আওয়ামী লীগ গত কয়েকটা নির্বাচনে প্রহসন করেছে, কয়েকটি নির্বাচন তাদেরকে পার্টিসিপেট করতে দিবে না তারা। এ হচ্ছে সাদা শকুনের যে বাচ্চার যে ব্যারিস্টার ফুয়াদের লজিক। কিন্তু সাদা শকুনরা, জামাত ইসলাম, ব্যারিস্টার ফুয়াদ এটা বলে না যে এই সাদা শকুনরা যখন উনিশশো একাত্তর সালে নির্মম আচরণ করেছে সেই জন্য তাদেরকে কত বছরের জন্য নিষিদ্ধ করা উচিত, সেটা কিন্তু সাদা শকুনের বাচ্চারা কিন্তু বলে না।
আপনারাই বলুন যে এই যে তার যে স্টেটমেন্টটা, এটা আমার কাছে মনে হচ্ছে যে তাদের যে ওই যে শুরুতে যে তাদের যে মাস্টার গেম ছিল আওয়ামী লীগকে পার্টিসিপেট করতে দেবে না, সেটা তার বুকে হৃদয়ে এখনও আশা জাগিয়ে রেখেছে। কিন্তু তারা জানে না জানুয়ারির বিশ তারিখের পর থেকে বাংলাদেশে কি হতে যাবে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাধা দেওয়ার মতো, দাবি রাখার মতো কারো শক্তি নাই। এটা তো সাদা শকুন জামাত ইসলামের তো প্রশ্নই আসে না। আপনারা কি আমার সাথে একমত?